আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে নিজেই প্রশ্ন করছেন, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষের ধারণা ঈমান এনেছি, এতটুকু শব্দ বলে ফেললাম আর আমি পার পেয়ে যাব। না না বান্দা, তোমাকে আমি অবশ্যই পরীক্ষা করব, সেই পরীক্ষাই তোমাকে পাশ করতে হবে। পাশ ছাড়া জান্নাত মিলবে না। এই পৃথিবীতে যত আল্লাহর পছন্দের গোলাম দুনিয়া থেকে গত হয়েছেন, প্রত্যেকটা গোলামদেরকে পরীক্ষা করা হয়েছে। প্রত্যেকটা পরীক্ষায় তারা সেকেন্ড হয়েছেন না ফার্স্ট হয়েছেন? ফার্স্ট হয়েছেন। জাতির পিতার দিকে যদি তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারেও বলছেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। নবী হে, আপনি চিন্তা করেন কেন? আমি যে সময় আমার খলিল ইব্রাহিমকে অসংখ্য পরীক্ষা করেছিলাম, প্রত্যেকটা পরীক্ষায় আমার খলিল ইব্রাহিম ফাতাম্মাহুন্না, প্রত্যেকটা পরীক্ষায় তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনা মানে পরীক্ষার মুখোমুখি হয়ে যাওয়া। আজও দুনিয়াতে পরীক্ষা দিয়ে ঈমান টিকে রাখতেছেন এমন জানবাজ ঈমানদার আছে না নাই? তো তাকান ফিলিস্তিনের দিকে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ইসরায়েলি সৈন্যের সামনে বুকের বোতাম খুলে দিয়ে বলে, কয়টা গুলি চালাবি চালা, ফিলিস্তিন আমাদের, বাইতুল আকসা আমাদের। বুকের তাজা রক্ত ঢেলে দিচ্ছে, বুকের বোতাম খুলে দিচ্ছে। আবার কিছু আলেম নামের কলঙ্ক আছে যারা ওই ইহুদি খ্রিস্টানদের পা চাটা গোলাম, আছে না নাই? সালাউদ্দিন আইয়ুবী, সালাউদ্দিন আইয়ুবী রাহমাতুল্লাহ আলাইহি, যিনি বাইতুল আকসাকে ইহুদি মুক্ত করার পর 3000 আলেমকে তিনি নিজে হত্যা করেছিলেন। কেন? এটার মূল কারণ হলো তারা শুধু সমাজে তাদের পরিচিতি ছিল আলেম, কিন্তু তারা মূলত ছিল হলো ইহুদি খ্রিস্টানদের পা চাটা গোলাম। এরকম তো এখন সমাজে নাই। আসতে বলে, আসতে বলবেন না, আছে না নাই? ইমানদার মানে কি মাথায় টুপিটা পড়া? ইমানদার মানে কি শুধু মাথায় মুখে দাঁড়িয়ে রাখা? না, ইমানদারের পরিচয় বাহ্যিক কোন সুরতের সঙ্গে ইমানের কোনো সম্পর্ক নেই মূলত।
আবু জেহেল জুব্বা পরত। আবু জেহেলের যে পোশাক আর আমার নবীর যে পোশাক, আরবের যে পোশাক, আমার নবীর এবং আবু জেহেলের পোশাকের মধ্যে কোনো তফাৎ ছিল না। অনেক বিধর্মী আছে যাদের মুখে দাড়ি আছে, আছে না নাই? আচ্ছা, আমি দাড়িকে ইনকার করছি না, আমি পোশাককে ইনকার করছি না, আমি সুন্নাহকে অবশ্যই সম্মান করছি, কিন্তু আলেমের পরিচয় দিয়ে আপনার ভূমিকা হবে হলো জালেমদের মতো। ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য যুগে যুগে এরকম মুনাফিক চক্র ছিল, এখনো আছে না নাই? এজন্য আমি প্রায় বলি, ইমান যদি এনে থাকি শত্রু আগে চিনতে হবে। আমাদের শত্রু আছে না নাই? ইমানদারের শত্রু জীবনে আছে না নাই? শত্রুগুলো কারা কারা, এটাও আজকে আমরা আলোচনার মধ্যে শিখে নেব। জোরে বলি ইনশাআল্লাহ। আমি রুহুল আমিন ভাইকে আমি ছুটি দিতে চাই, কারণ এর কারণ কি জানেন? আমরা বুঝি তো, একটা মানুষ দীর্ঘ সময় কথা বলেছে, ক্লান্তি আছে, তো উনি একটু বিশ্রাম নিক, ওনাকে একটু রুখসত দেই আমরা। কি মনে করেন আপনারা? কি অনুমতি দিলেন তো? আচ্ছা জি, আবেগ তো সব জায়গায় প্রয়োগ করা যাবে না। ঠিক আছে ভাই, জি জি ইনশাআল্লাহ। বসেন। আচ্ছা আসেন, জি সামনে আসেন, সামনে এসে বসেন। আমাকে জি ঘুম তো থাকার কথা না, কারণ আমার আগের যিনি মেহমান ছিলেন তার আলোচনায় ঘুমানোর কোনো সুযোগই নেই, ঘুমানোর কোনো কায়দাই নাই। তো আমার আলোচনা তো একটু ভিন্ন ধর্মী, তো ঘুম এখন তো থাকার কথা নয়, ঘুম কেটে যাওয়ার কথা। ধীরে ধীরে আমরা সাহেরের সময় সামনে পেয়ে যাচ্ছি। তো আমি যতক্ষণ আছি আমাকে সময় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? সময় দিতে রাজি আছেন তো? জোরে বলি ইনশাআল্লাহ। আজকে মন চাচ্ছিল আজকে আমি মেহমানদের কথাগুলো শুনি। এই মঞ্চে এতগুলো মেহমানকে একসাথে করা কিন্তু কঠিন ব্যাপার। একদিনে হয়তো একদিনে হয় না, দুদিন তিন দিন লাগে। বিশেষ করে দেখেন, গতকালকে আমার গোলাম রব্বানী ভাই তিনি ছিলেন সেই খুলনার কয়লা, কোথায় গোটা দেশব্যাপী একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সব জায়গায় চষে বেড়ান এই ভাইয়েরা। তারা আজকে এক মঞ্চে এক কাতারে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি আলোচনার সূচনায় সূরাতুল হুজুরাত থেকে, কেউ কথা বলেছেন কে সূরা থেকে? না, আচ্ছা, সূরাতুল হুজুরাত থেকে আমি শেষ দিকের কয়েকটা আয়াত আমি তেলাওয়াত করেছি। যাবেন? আচ্ছা আচ্ছা। সম্মানিত হাজিরিন, জি আমার রুহুল আমিন ভাই আপনাদের হৃদয়ের খোরাক জুগিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি তার আলোচনাটা শুনেছি। তার আলোচনার মূল যে লক্ষ্য, যখন খেলা চলে মাঠে, যখন খেলোয়াড়রা খেলে, বলটা নিয়ে 22 জন খেলোয়াড়ই কিন্তু লড়াই করে, মূল লক্ষ্য গোল দেওয়া, তাই না? তো ওনার আলোচনার ঘুরে ফিরে মূল কেন্দ্রবিন্দু ছিল হলো একামাতে দ্বীন, আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েমের সংগ্রামে নিজেকে একজন তার সৈনিক হিসাবে নিজেকে প্রস্তুত করা। আলহামদুলিল্লাহ, এক একজন তো এক একভাবে বুঝান, আল্লাহ তাআলা এক একজনকে এক এক ধরনের যোগ্যতা দিয়ে দেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা তুমি আমার রুহুল আমিন ভাইকে কবুল করে নাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমি যেখান থেকে কথা বলছিলাম, যেখান থেকে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি, আল্লাহ তাআলা এই জায়গায় বান্দাকে সার্টিফিকেট দিয়েছেন। তিনি বলছেন, তোমরা তিনটা কাজ করে আসো, আমি নিজ হাতে তোমাকে আমার দফতর থেকে সার্টিফিকেট দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে সার্টিফিকেট কি নোবেল সুইডিশ একাডেমি দিচ্ছে? না, পৃথিবীর কোনো দফতর কিন্তু দিচ্ছে না। আল্লাহ নিজে বলছেন, আমি নিজে তোমাকে মানে চারিত্রিক সনদ দিয়ে দেব, শুধু তিনটা কাজ করে আসো। সুবহানাল্লাহ বলেন। এই তিনটা কাজ আজকে আমরা খুব সংক্ষিপ্ত সময় আমরা শুনবো, যদিও আলোচনার সময়টা এটা নয়। আলোচনার সময়টা হলো, মূল সময়টা হলো বড় জোর 9টা থেকে 11টা, সেই সময়টা তারাবি থাকে।
সেই যৌবনকাল পার করে আমি উঠছি বুড়াকাল, বুঝলেন? এটা বুড়াকালই বলা চলে। এখন দেখি ভাঙ্গা চোরা কিছু কথা যদি বলতে পারি, আল্লাহ যেন আমাকে সেই কথাগুলো বলায় দেন যেটা জাতির জন্য প্রয়োজন। শুধু আপনি শুনবেন না কথাগুলো, এই কথাগুলো আপনি আমাকে সহযোগিতা করবেন থেকে, এবং এই কথাগুলো আগামীকালকেই কোটি কোটি মানুষ এই কথাগুলো শুনতে পাবে ইনশাআল্লাহ। তার মাধ্যম হচ্ছে এই মিডিয়াগুলো। আজকে প্রায় শতাধিক মিডিয়া এখানে এসেছে। এই মিডিয়াগুলো আগামীকালকেই মানুষের চোখে চোখে, অর্থাৎ হাতে হাতে এই আলোচনাগুলো পৌঁছে দেবেন তারা। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাদের এই পরিশ্রম, এই মেহনতকে তুমি আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নাও। সম্মানিত ভাইরা, তাহলে আমরা সার্টিফিকেটের জন্য কত ব্যস্ত হয়ে পড়ি। যদি আমার একটা অক্সফোর্ডের সার্টিফিকেট থাকতো, কেমব্রিজের যদি একটা সার্টিফিকেট থাকতো, একটা যদি পিএইচডি ডিগ্রি থাকতো, অনেকের কত স্বপ্ন থাকে। কিন্তু আল্লাহ তাআলা সহজেই বলছেন, আমি তোমাকে নিজে সার্টিফিকেট দেব, তোমাকে কিছু কাজ করতে হবে। এর মধ্যে এক নম্বর কাজ হলো ঈমান আনতে হবে। কি আনতে হবে বলেন তো? এখানে কি ঈমান ছাড়া কেউ আছেন? বেঈমান কেউ আছেন কি? সবাই তো আমরা ঈমান এনেই ফেলছি। কিন্তু আল্লাহ তাআলা আবার দেখেন ইমানদারকে ডাক দিয়ে আবার বলছেন, ইমানদাররা ভালো করে ঈমান আনো। এমন হুকুম আছে না নাই? আবার ইমানদারকে ডাক দিয়ে আরেক জায়গায় বলছেন, মুসলমান না হয়ে মরো না। তাহলে আমি ঈমান এনেছি, শুধু এতটুকু বললাম আর আমি নাজাত পেয়ে যাব না। ঈমান এনেছি মানে কি? আমার এই দেহটা, আমার এই জীবনটা হিংস্র জন্তুর সামনে আমি সোপর্দ করে দিয়েছি। হিংস্র জন্তু আছে না নাই? আছে না? আমার কথা বুঝতেছেন কিনা জানি না। আমাদেরকে খেয়ে ফেলার মতো, নিঃশেষ করে দেওয়ার মতো ইমানদারদের জীবনকে নাস্তানাবুদ করার জন্য কিছু হিংস্র হায়না জন্তু আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে নিজেই প্রশ্ন করছেন, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষের ধারণা ঈমান এনেছি, এতটুকু শব্দ বলে ফেললাম আর আমি পার পেয়ে যাব। না না বান্দা, তোমাকে আমি অবশ্যই পরীক্ষা করব, সেই পরীক্ষাই তোমাকে পাশ করতে হবে। পাশ ছাড়া জান্নাত মিলবে না।
এই পৃথিবীতে যত আল্লাহর পছন্দের গোলাম দুনিয়া থেকে গত হয়েছেন, প্রত্যেকটা গোলামদেরকে পরীক্ষা করা হয়েছে। প্রত্যেকটা পরীক্ষায় তারা সেকেন্ড হয়েছেন না ফার্স্ট হয়েছেন? ফার্স্ট হয়েছেন। জাতির পিতার দিকে যদি তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে বলছেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। নবী হে, আপনি চিন্তা করেন কেন? আমি যে সময় আমার খলিল ইব্রাহিমকে অসংখ্য পরীক্ষা করেছিলাম, প্রত্যেকটা পরীক্ষায় আমার খলিল ইব্রাহিম ফাতাম্মাহুন্না, প্রত্যেকটা পরীক্ষায় তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনা মানে পরীক্ষার মুখোমুখি হয়ে যাওয়া। আজও দুনিয়াতে পরীক্ষা দিয়ে ঈমান টিকে রাখতেছেন এমন জানবাজ ঈমানদার আছে না নাই? তো তাকান ফিলিস্তিনের দিকে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ইসরায়েলি সৈন্যের সামনে বুকের বোতাম খুলে দিয়ে বলে, কয়টা গুলি চালাবি চালা, ফিলিস্তিন আমাদের, বাইতুল আকসা আমাদের। বুকের তাজা রক্ত ঢেলে দিচ্ছে, বুকের বোতাম খুলে দিচ্ছে। আবার কিছু আলেম নামের কলঙ্ক আছে যারা ওই ইহুদি খ্রিস্টানদের পা চাটা গোলাম আছে না নাই? সালাউদ্দিন আইয়ুবী, সালাউদ্দিন আইয়ুবী রাহমাতুল্লাহ আলাইহি, যিনি বাইতুল আকসাকে ইহুদি মুক্ত করার পর 3000 আলেমকে তিনি নিজে হত্যা করেছিলেন। কেন? এটার মূল কারণ হলো তারা শুধু সমাজে তাদের পরিচিতি ছিল আলেম, কিন্তু তারা মূলত ছিল হলো ইহুদি খ্রিস্টানদের পা চাটা গোলাম। এরকম তো এখন সমাজে নাই। আসতে বলে, আসতে বলবেন না, আছে না নাই? ইমানদার মানে কি মাথায় টুপিটা পরা? ইমানদার মানে কি শুধু মাথায় মুখে দাঁড়িয়ে রাখা? না, ইমানদারের পরিচয় বাহ্যিক কোন সুরতের সঙ্গে ইমানের কোনো সম্পর্ক নেই মূলত। আবু জেহেল জুব্বা পরত, আবু জেহেলের যে পোশাক আর আমার নবীর যে পোশাক, আরবের যে পোশাক, আমার নবীর এবং আবু জেহেলের পোশাকের মধ্যে কোনো তফাৎ ছিল না।
অনেক বিধর্মী আছে যাদের মুখে দাড়ি আছে, আছে না নাই? আচ্ছা, আমি দাড়িকে ইনকার করছি না, আমি পোশাককে ইনকার করছি না, আমি সুন্নাহকে অবশ্যই সম্মান করছি, কিন্তু আলেমের পরিচয় দিয়ে আপনার ভূমিকা হবে হলো জালেমদের মতো। ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য যুগে যুগে এরকম মুনাফিক চক্র ছিল, এখনো আছে না নাই? এজন্য আমি প্রায় বলি, ইমান যদি এনে থাকি শত্রু আগে চিনতে হবে। আমাদের শত্রু আছে না নাই? ইমানদারের শত্রু জীবনে আছে না নাই? শত্রুগুলো কারা কারা, এটাও আজকে আমরা আলোচনার মধ্যে শিখে নেব। জোরে বলি ইনশাআল্লাহ। আমি রুহুল আমিন ভাইকে আমি ছুটি দিতে চাই, কারণ এর কারণ কি জানেন? আমরা বুঝি তো, একটা মানুষ দীর্ঘ সময় কথা বলেছে, ক্লান্তি আছে, তো উনি একটু বিশ্রাম নিক, ওনাকে একটু রুখসত দেই আমরা। কি মনে করেন আপনারা? কি অনুমতি দিলেন তো? আচ্ছা, জি জি, আবেগ তো সব জায়গায় প্রয়োগ করা যাবে না। ঠিক আছে ভাই, জি জি ইনশাআল্লাহ। বসেন। আচ্ছা আসেন, জি সামনে আসেন, সামনে এসে বসেন। আমাকে সময় দেওয়া যাচ্ছে তো ইনশাআল্লাহ? যে একটু বসেন বসেন। আমার রনি ভাই আপনি চলে গেলেন, বসেন।
আমি সকাল থেকে বাইরেই ছিলাম সারাদিন, ইফতার বাইরে।
জি একটু বসেন, আপনাকে থাকতে হবে, একটু বসেন, একটু বসেন। এই তো আমি সামান্য সময় কথা বলি শেষ করে দেবো ইনশাআল্লাহ। আপনারা কষ্ট পাচ্ছেন না তো? আপনার সামনে থেকে আবার উঠে কে উঠতেছেন নাকি? কে উঠবেন না, একটু বসেন। একটু আমরা এমন একটা সময় আমরা এখানে বসে আছি যে সময় বান্দা যা চায় তাই কবুল করে। এই সময়টা আল্লাহ তাআলা ফিস সামাইদ দুনিয়া, দুনিয়ার আকাশে তিনি চলে আসছেন। এই সময় তিনি দুনিয়ার আকাশে চলে আসছেন এবং বলতেছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, কোন ক্ষমা প্রার্থী আছো আমার কাছে ক্ষমা চাবে, আমি তার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব। এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ নিজে বলছেন, কোন ক্ষমা প্রার্থী আছো, কার কোন সমস্যাগুলো আছে আমার কাছে বলো, আমি তার সমস্যাগুলো আমি দূর করে দেব। আল্লাহু আকবার বলেন।
এই জন্য এই গোল্ডেন টাইম, এটা সোনালীর সময় আমরা পার করছি এবং কোরআন শোনার মধ্য দিয়ে পার করছি। বলি আলহামদুলিল্লাহ। সে টাইমটা শুধু 12টা যখন বাজে, জাস্ট ফজরের আগ পর্যন্ত, এই টাইমটা হলো 24 ঘন্টার মধ্যে একটা গোল্ডেন টাইম, যে টাইম আল্লাহ তাআলা আমাকে মাফ করার জন্য আল্লাহ তাআলা সাত আসমান উপর থেকে, আরশে আজিম থেকে তিনি প্রথম আকাশে চলে আসেন। তাহলে এই সময়টাকে আমরা নষ্ট করব? একটু বসে আমরা আলোচনাটা শুনি। সার্টিফিকেট দেবেন কে? আমরা কার কাছ থেকে সার্টিফিকেট নেব? আল্লাহর কাছ থেকে। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন সূরাতুল হুজুরাত, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। প্রকৃত মুমিন তো তারাই। আল্লাহ তাআলা নিজেই ইমানদারের পরিচয় দিতে নিয়ে বলছেন, প্রকৃত ইমানদার তো তারাই যারা কি করল, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনলো আল্লাহর উপরে, আল্লাহর প্রতি যারা বিশ্বাস আনলো, আল্লাহর প্রতি বিশ্বাস ওই বান্দার 100% চলে আসবে যে বান্দা কোরআনটাকে ভালো করে বুঝতে পারবে। আম খেতে ভারী মজা, আম খেতে ভারী মজা, সারাদিন আপনি খাতা কলমে লিখবেন, এটা লেখার মধ্যে মজা পাবেন না যতক্ষণ না আমটা আপনার জিহ্বায় না হাজির হবে। ঠিক তেমনি আমি ইমানদার ইমানদার চিল্লায় চিল্লাম, ইমানদারের স্বাদ আমি বুঝতে পারবো না। আমি যে ইমানদার, আমি যে একজন মমিন মানুষ, মমিন বান্দা, এটা আমার বোঝার জন্য, জানার জন্য সবচেয়ে বড় প্রয়োজন হলো কোন কিতাবের জ্ঞান অর্জন করা। কোন কিতাবের জ্ঞান অর্জন করা? কোরআন শেখা সবার জন্য সুন্নত না ফরজ? আল্লাহ তাআলা যে ইবাদতগুলো দিয়েছেন, সকল ইবাদতের মূল শর্ত হলো এই কোরআনের জ্ঞানটা হাসিল করা। ধরেন আপনি নামাজ পড়তে যাবেন, কি লাগবে বলেন? কি লাগবে বলেন? কোরআন লাগবে। এজন্য একজন মুসলিমের জীবনে সব শিক্ষার আগে, সব শেখার আগে কি শেখা দরকার? তো মাদ্রাসায় নূরে মদিনাতে কি শেখানো হয়? কোরআন শেখানো হয়। আমি গোলাম রব্বানী ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, হাজারো ব্যস্ততার মধ্যে তিনি দ্বীন বোঝার জন্য, দ্বীন শিক্ষার জন্য তিনি একটা মার্কাজ এখানে তৈরি করেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা গোলাম রব্বানী ভাইয়ের এই মাদ্রাসায় আল্লাহ যেন বরকত দিয়ে ভরপুর করে দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এবং এই এরুলিয়া, এটা এরুলিয়াই তো না, এরুলিয়াবাসীকে বিশেষ করে আমি বিনয়ী সুরে বলতে চাই, ভাববেন যে এই মাদ্রাসা আপনার এলাকার জন্য একটা রহমত, বরকত, এটা মাথায় রাখবেন। এটা আপনাদের দায়িত্ব, এটাকে লালন করা আপনাদের একটা বিশাল দায়িত্ব কিন্তু আছে। সম্মানিত ভাইয়েরা, যদি প্রশ্ন করা হয় পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ কারা, রাসূল বলে দিচ্ছেন শ্রেষ্ঠ মানুষ তো তাই যারা নিজে কোরআন শেখে এবং অপরকে শিখায়। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে শ্রেষ্ঠ কাজ কোন গ্রামে হচ্ছে? বলেন কোন গ্রামে হচ্ছে? এরুলিয়াতে। যে শিখে এবং শিখায়। সম্মানিত ভাইরা, কোরআন এমন একটা কিতাবের নাম, জানেন এই কোরআন একদিন আমার আপনার জন্য বিপদের কারণ হতে পারে। কি বিপদ হতে বলবেন হুজুর, আপনি এটা কি বললেন? যদি আমি কোরআনকে না মানি, এই কোরআন আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে।